আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি সজনির ডাল কিভাবে কাটতে হয় এবং লাগাতে হয়। পাশাপাশি আপনাদেরকে বোঝাবো যে একটি সাজনি গাছের কিছু পাতা ভাজি করে খেলে শরীরের জন্য কি কি উপকারে আসে এবং এই পাতাগুলো ভর্তা করে খেলেও কিন্তু উপকারে আসে। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি কিন্তু একটুও স্কিপ করবেন না, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের জন্য আমি মূল্যবান ভিডিও নিয়ে এসেছি, যেহেতু শরীরের উপকারী ভিডিও, তাই বেশি বেশি শেয়ার করবেন। দেখতে থাকুন। সুপ্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমে বলবো যে একটি গাছ থেকে ডাল ডাল কিভাবে কাটবেন। প্রথম চান্সে আপনি যখন একটি সজনি গাছ থেকে ডাল কাটবেন তখন অবশ্যই আধা হাত রেখে তারপর ডালটি কাটবেন। যেহেতু গাছটিতে আবার নতুন করে কুশি জন্মাবে, পরের বছরে অনেকগুলো ডাটা ধরবে, সেই ডাটাগুলো আপনারা স্বাদের সঙ্গে খেতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি এখন বলবো যে এই ডালটি আপনি কিভাবে লাগাবেন। আপনি ডালটি লাগাবেন যেখানে সেখানে মোটামুটি এক হাত এক হাত খনন করবেন। খনন করার পর গাছটি অর্থাৎ ডালটি লাগাবেন, সুন্দর করে লাগাবেন, একটু পানি দিবেন। পানি দেওয়ার পর বেশ কিছুদিন পর দেখবেন যে গাছটিতে কুশি বের হচ্ছে এবং গাছটি সুন্দরভাবে বড় হবে এবং মোটা তাজা হবে। ওই গাছটিতে কিন্তু অনেকগুলো ফুল ধরবে এবং ডাটাও ধরবে, সেগুলো আপনারা খেতে পারবেন। আমি আপনাদেরকে দ্বিতীয় কথাটি বলি, সেই কথাটি হচ্ছে যে এই গাছটিতে যেই ফুল যে ফুল ধরবে ওই ফুল কিন্তু ভাজি করে খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তারপর ডাটা খেলে তো আরও সুস্বাদু, সেটা তো বললামই। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এখন এমন একটি কথা বলবো যেই কথাটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সেই কথাটি হচ্ছে, একটি সাজনি গাছ থেকে আপনি যখন পাতা পারবেন, ওই পাতা আপনি ভেজে খেতে পারবেন এবং ভর্তা করে খেতে পারবেন। ভেজে এবং ভর্তা করে যদি আপনারা খান, এতে প্রচুর পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম ইত্যাদি প্রচুর রকম ভিটামিন এই পাতাতে রয়েছে, যা এখন আমি একে একে উল্লেখ করব। প্রায় গবেষণা করে দেখা গেছে যে প্রায় পনেরো থেকে বিশ প্রকার ভিটামিন পাওয়া গেছে এই সজনি গাছের পাতার মধ্যে। প্রিয় বন্ধুরা, আমি এখন একে একে আপনাদের মাঝে তুলে ধরবো যে এই পাতাতে যা যা গুণ রয়েছে একে একে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি আপনারা কিন্তু একটু স্কিপ করবেন না, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর অনুরোধ করছি যে আপনারা অবশ্যই এই ভিডিওটি কিন্তু শেয়ার করবেন। খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব। সজনি পাতাতে রয়েছে প্রদাহ হ্রাস করে, আপনার শরীরের যে প্রদাহ সেটা হ্রাস করে, হার্টের স্বাস্থ্য উন্নত করে, কোষের ক্ষতি রোধ করে, টক্সিন দূর করে, হজমে সাহায্য করে, রক্তে শর্করা মাত্রা কমায়, ত্বকের উন্নতি করে। হ্যাঁ বন্ধুরা, ত্বকের উন্নতি করে এই শাক যদি আপনি খান। হার্টের স্বাস্থ্য উন্নত করে, কোলেস্টেরল কমায়, লিভার সুস্থ রাখে, অ্যানিমিয়ার চিকিৎসা করে। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে একটি ছেলে কত সুন্দর করে গাছের ডাল কাটলো এবং গাছ গাছের যে ডাল সেই ডালগুলোকে কত সুন্দর করে সাইজ করছে এবং সে কিন্তু আমাকেও কিছু পাতা দিল, সেই পাতা কিন্তু আমি নিজেও ভাজি করে খেয়েছি, খুবই সুস্বাদু। আপনি যখন এই পাতা খাবেন, পাতার সঙ্গে ভাত খাবেন, আপনার খুবই রুচিতে আসবে যে যদি আপনি খান এক প্লেট, আপনি দেখবেন প্রায় তিন প্লেট ভাত খেয়ে ফেলেছেন। এই এই পাতাতে এত পরিমাণ লোভনীয় রয়েছে, তাই আপনারাও কিন্তু একটু চেষ্টা করে দেখতে পারেন। দেখুন যে এই ছেলেটি কত সুন্দর করে পাতাগুলো ছাড়াচ্ছে, দেখুন একটি দুটি করে কত সুন্দর করে ছাড়াচ্ছে পাতাগুলো। এ পাতাগুলো কিন্তু আমাকেই দেবে, তাই আমি এই পাতাগুলো বাড়িতে নিয়ে গিয়ে কিন্তু খেয়েছি, খুবই সুস্বাদু। আর আপনারা তো ইতিমধ্যে জানলেন যে আমি আপনাদেরকে প্রায় দশ থেকে বারো রকম স্বাস্থ্যকর যে ভিটামিন রয়েছে আমি আপনাদের মাঝে কিন্তু ইতিমধ্যেই তুলে ধরেছি। আপনাদের বাড়ির আশপাশে যদি এই ধরনের সজনি গাছ থেকে থাকে, ওই সজনি গাছের ডালগুলো কেটে কিন্তু আপনারা সুন্দরভাবে ভালোভাবে লাগাতে পারবেন। আর যখন আপনি এই ডালটি লাগাবেন তখন আপনি ওই গাছটি থেকে আপনারা পাবেন কি, আপনারা ফুল পাবেন, ফুল ভাজি করে খেতে পারবেন, তারপর ডাঁটা পাবেন, ডাঁটা তরকারি রান্না করে খেতে পারবেন এবং পাতা পাবেন, যেটার ভিতরে সবথেকে বেশি ভিটামিন, ক্যালসিয়াম, প্রোটিন রয়েছে। এই ছেলেটা খুবই সুন্দর করে চমৎকার করে কাজগুলো দেখাচ্ছে যে দেখুন যে কি ঝটপট করে, মনে হচ্ছে যে তার হাতে সময় নাই, এত দ্রুত কাজ করছে। আসলে এই গাছগুলো কিন্তু মটকা গাছ, মটকা গাছ, তাই ঝটপট ঝটপট করেই কিন্তু কাজগুলো হয়ে থাকে, তেমন একটি পরিশ্রম হবে না। তাই আপনাদের উপকারের জন্যই আপনারাই কিন্তু এই গাছগুলো লাগাতে পারেন। এখান থেকে আমি কিছু ডাল নিয়ে গেছি বাড়িতে, নিয়ে গিয়ে আমি কিন্তু লাগানোর জন্য থুয়ে দিয়েছি। আমি আজকালের ভিতরে লাগাবো হয়তো, কিন্তু যখন এই ডালগুলো হবে তখন ডাটা হবে, এই ডাটাগুলো নিজে খেতে পারবো, ইচ্ছে করলে বাজারে বিক্রয় করতে পারবো, গ্রাম প্রতিবেশীকে ইচ্ছে করলে দিতেও পারবো। উপকারে আসবে, খুবই উপকারে আসবে। এবং আপনাদের যে সকল বেড়া আছে, বেড়া অর্থাৎ আপনারা যেখানে ফসল আবাদ করেন আশপাশগুলোকে কিন্তু আপনারা ঘেরা করার জন্যও কিন্তু আপনারা, অর্থাৎ বেড়া করার জন্যও কিন্তু আপনারা এই ডালগুলো ব্যবহার করতে পারবেন। সেই ডালগুলোই থেকেই কিন্তু আবার গাছ জন্মাবে। আপনারা দেখুন যে পাতাগুলো কিন্তু খুবই নক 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 করছে, দেখতে এখনই কিন্তু লোভনীয় লাগছে, মনে হচ্ছে যে কাঁচা পাতায় চিবিয়ে খেতে পারবো এমন অবস্থা। প্রিয় বন্ধুরা, দেখুন যে আমি এই ভিডিওটি যেখান থেকে ধারণ করেছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার কুষ্টিয়া জেলার মিরপুর ওয়াবদা পাঁচ কপাটের সম্মুখ থেকে। এই পাশে পদ্মা নদীর থেকে যে পানি আসে পাঁচ কপাটের এই পাশের, আর বাম পাশের দিকে রয়েছে গরই। গরই অর্থাৎ এর আগে ওই দিক দিয়ে কিন্তু পানি যাওয়া আসা করতো, এই পদ্মা মহাখাল যাকে বলা হয়, ওটা এখন বিলুপ্ত হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এই গাঙের পাশে অর্থাৎ এই নদীর পাশে কিন্তু এই সজনি গাছগুলো কিন্তু ডালগুলো কিন্তু লাগিয়েছে, আর এই গাছগুলো কিন্তু বড় হয়ে গেছে। আপনারা দেখুন আসলে চমৎকারভাবে এই গাছগুলো কিন্তু খুব সহজেই কিন্তু হয়, কোনো চিন্তা নাই, খুব সহজেই হয়। আপনারা এক হাত খনন করে শুধুমাত্র গাছটি পুঁতে দিবেন, তাই দেখবেন গাছটি বড় হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে, আমি জানি খুবই মূল্যবান একটি ভিডিও, তাই আপনারা আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন। একটি অনুরোধ করছি, সেই অনুরোধটা হচ্ছে আপনারা পাশাপাশি একটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি বিভিন্ন ধরনের বিভিন্ন রকম ভিডিও কিন্তু নিয়ে এসেছি। আজকে যেমন নিয়ে এসেছি সজনি গাছ সম্পর্কে, এর আগেও কিন্তু অন্যান্য ভিডিও নিয়ে এসেছি। অর্থাৎ আমার যা ভালো লাগে আমি কিন্তু সেগুলোই আপনাদের মাঝে উপস্থাপন করি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, তাই আর দেরি করবেন না, করবেনই না। অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তাতে হবে কি জানেন? হবে যে আমি যেই ভিডিও ছাড়বো আপনাদের মাঝে অটোমেটিক্যালি পৌঁছে যাবে, আপনারা তখনই দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।